একটু আলাদা রকম ভাবেই, যার জন্য আমরা এবার প্রদর্শনীর যে মূল ট্যাগ লাইনটা রেখেছিলাম যে we don't make art, we make artist, অর্থাৎ আমরা কোথাও কাউকে কিছু করিয়ে দিয়ে বা কাউকে কোনো কিছু আঁকিয়ে দিয়ে তৈরি করিয়ে দিয়ে সেটাকে এক্সিবিট করিনি। আমরা সম্পূর্ণ স্বতন্ত্র ভাবনায় ওদের স্বাধীনভাবে শিল্পকর্মটা গড়ে তুলতে শুধু উৎসাহিত করেছি এবং যে টেকনিক্যাল জায়গাগুলো আমাদের শেখানোর কর্তব্য আমরা সেটাই শেখানোর আপ্রাণ চেষ্টা করেছি। তার মধ্যে থেকে ওর হাত দিয়ে, ওদের প্রত্যেকের হাত দিয়ে যে ছবিগুলো ক্যানভাসে ফুটে উঠেছে সেটাই আমরা এবার প্রদর্শনীতে দেখতে পেয়েছি। যার জন্যই আমরা লিখেছি যে আমরা শিল্প তৈরি করাই না, আমরা শিল্পী তৈরি করি। তাই আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা, তবে আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমাদের আরও দুটো গ্রুপ, যেমন রেইনবো গ্রুপ এবং অ্যাডভান্স গ্রুপ, ওদেরকে আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে পারিনি। তার কারণ আমাদের এই জায়গাটা অত্যন্ত কম এবং সরস্বতী পুজো আমরা স্কুল ছাড়া অন্যত্র কোথাও করতে পারবো না, আমাদের এখানেই করতে হবে। তাই জন্য আমরা দুটো গ্রুপকে বাদ রেখেছি, কারণ এরপরে আমাদের একটা মেগা এক্সিবিশন রয়েছে যেটার নাম দেওয়া হয়েছে আমরা একাই 100, অর্থাৎ আমরা সেই এক্সিবিশনটাতে সবাইকে নিয়ে করব। তো এই এক্সিবিশনটা আমরা তিনটে গ্রুপ রেখেছিলাম, ব্লু গ্রুপ, ইয়েলো গ্রুপ এবং রেড গ্রুপ। এই তিনটে বিভাগেই ছাত্রছাত্রীরা তাদের নিজেদের কাজ দিয়ে, নিজেদের পারদর্শিতায়, ওদের নিজেদের ভাবনায় যার যেটা ভালো লেগেছে সেইভাবেই ওরা ছবি এঁকেছে এবং সেই ছবিগুলোকে আমরা সিলেকশনের মধ্যে দিয়ে ফাইনাল রাউন্ডে এনে তারপর ছবিগুলোকে প্রদর্শিত করেছি। তাই ওদের জন্য একটা জোরে হাততালি হোক। তাদের মধ্যে এরা যারা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করেছে, এবং আমরা স্কুলের পক্ষ থেকে সকলকে তো অবশ্যই অভিনন্দিত করব এবং সেই সঙ্গে ওদেরকে একটা করে ট্রফি দেব, দিয়ে ওদেরকে আরো উৎসাহিত করবো এবং আমরা আশা করবো আপনারা ওদেরকে উৎসাহিত করবেন, আগামী দিনে ওদের এই শিল্পকর্ম আরো অনেক দূর এগিয়ে যায়। প্রথমে ব্লু গ্রুপে প্রথম অনুস্মিতা মণ্ডল, তুমি সামনে এগিয়ে এসো। অনুস্মিতার হাতে ট্রফি তুলে দেবে আমাদের ওডিসি নৃত্য বিভাগের শিক্ষিকা প্রিয়াঙ্কা ব্যানার্জি। ব্লু গ্রুপে প্রথম অনুস্মিতা মণ্ডল, ভীষণ সুন্দরভাবে ছবি এঁকেছে।
একটু এদিকে।
আমরা ছবিগুলো ওখানে দেখতেই পাবো, ছবিগুলো সবটাই এক্সিবিশন হলে দেওয়া আছে এবং যারা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে তার ট্যাগটাও লাগানো আছে। আচ্ছা, এবার ব্লু গ্রুপে দ্বিতীয় সৃজা পাল, সৃজার হাতে সৃজা এগিয়ে এসো। সৃজার হাতে পুরস্কার তুলে নেবে আমাদের গিটার বিভাগের শিক্ষক সুজিত সাহা। সৃজা পাল। একটা জোরে হাততালি হোক সৃজার জন্য। ওদিকে একটু দেখো সৃজা। ব্লু গ্রুপে তৃতীয় কোথায় আছে? পর্ণাক্ষী, পর্ণাক্ষী মজুমদার, ওর জন্য একটা জোরে হাততালি হোক পর্ণাক্ষীর জন্য। ব্লু গ্রুপে তৃতীয়। পর্ণাক্ষীর হাতে পুরস্কার তুলে দেবে প্রিয়াঙ্কা ম্যাম। হাততালি দাও সবাই পর্ণাক্ষীর জন্য। এরপর ইয়েলো গ্রুপ, ইয়েলো গ্রুপে প্রথম সারা পান্ডে। সারা, সামনে এগিয়ে এসো। সারার হাতে পুরস্কার তুলে দেবে সুজিত স্যার। ইয়েলো গ্রুপে প্রথম। একটা জোরে হাততালি হোক সারার জন্য, ইয়েলো গ্রুপে প্রথম। ইয়েলো গ্রুপে দ্বিতীয় ঈশানী। ঈশানী, সামনে চলে এসো। ঈশানী সর্দার, ঈশানীর হাতে প্রিয়াঙ্কা ম্যাম। ইয়েলো গ্রুপে দ্বিতীয় ঈশানী সর্দার, হাততালি দাও ঈশানীর জন্য। Thank you. বাকি যাদের পুরস্কার আমাদের কাছে রাখা রইল, আমরা ওদের হাতে পৌঁছে দেব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা আসছি আমাদের পরবর্তী অনুষ্ঠান। অনেকক্ষণ আমি কথা বলেছি, আমার সাথে কথা বলেছো, এবার একজন নতুন মানুষের সাথে আমরা কথা বলবো। ওকে, আমাদের মধ্যে টকিং ডল নিয়ে আসছে আর কে সিং।